আজকে এই gixxer monotone বাইকের সাথে আমার last video. গাইস, আকাশ ডাকতেছে, ভাগো, অনেক বৃষ্টি। Hello everyone, welcome to my YouTube channel H B Vlogs. তো কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। কিন্তু আকাশের অবস্থা একদমই ভালো না, টানা দুই দিন ধরে কিন্তু বৃষ্টি হচ্ছে। আর আজকে আমি শপথ নিয়েছিলাম যে আজকে যদি বৃষ্টি হয়ও, এখন বৃষ্টি নাই, আজকে যদি বৃষ্টি হয়ও তাও আমাকে বের হইতেই হবে। তার কারণটা হচ্ছে আজকে এই gixxer monotone বাইকের সাথে আমার last video, ঠিক আছে? তো ঘটনা সব বলতেছি। আর এখন কটা বাজে? এখন সময় হচ্ছে চারটা আটান্ন, পাঁচটা বাজে। আর এরকম অন্ধকার, বৃষ্টি আসার মতো অবস্থা। বৃষ্টি আসুক আর না আসুক আমার ভ্লগ কন্টিনিউ হবেই আজকে। তো ভিডিওর টাইটেলে আমি কেন বলছি যে আজকে এই gixxer monotone বাইকের সাথে, বাইকটা তো আমার, তাই না? তো আমার এই gixxer monotone বাইকের সাথে আজকে আমার last video. একবারেই যে last video এইটা এমনটা কিন্তু না, এরপরে আর একটা ভিডিও হইতে পারে, ঠিক আছে? কিন্তু একটার এরপরে একটার বেশি আর ভিডিও এই বাইকের সাথে আমার দেখতে পাবেন না। আর বাইকের অবস্থা ভালো না, অবস্থা ভালো না বলতে এই তো বৃষ্টি হচ্ছে না, রাস্তাঘাট কাদা, মানে কাদা দিয়ে বাইকটা শেষ হয়ে গেছে। বাইকটা কালকে ওয়াশ দিতে হবে। তো চলেন এখন বাইকটা রাইড করতে করতে বলি যে আসলে কেন এই gixxer মনোটনের সাথে আমার last video আমি বলছি। আর আকাশ ডাকতেছে ভাই, বৃষ্টি আসবে মনে হচ্ছে। তো চলেন, আমি এখন বর্তমানে মেডিকেল কলেজে, ওকে, কলেজ থেকে বের হই, একটা সুন্দর রাইড করতে করতে আপনাদের সাথে শেয়ার করি যে কেন আমি last video বললাম। Okay, let's go. তো গাইস, আপনারা জানেনই আমার motovlogging লাইফে, মানে আমার motovlog করার এক বছর কিন্তু হয়ে গেছে। এক বছর দুই মাস তিন মাস এরকম সময় নিয়ে আমি motovlog করতেছি। তো এখন ঘটনা হচ্ছে মোটোভ্লগেরও এক থেকে দেড় বছর আগে আমি বাইকটা কিনছিলাম। মানে এই বাইকের সাথে আমার টোটাল জার্নি হচ্ছে দুই বছর ছয় মাস, মানে আড়াই বছরের মতো, আড়াই বছর পার হবে হবে মনে হয় মেবি। তো এরকমই আড়াই বছর ধরেন, আড়াই বছরের জার্নি আমার এই বাইকের সাথে। তো রিসেন্ট আমি উদ্যোগ একদম নিয়েই নিছি যে এই বাইকটা সেল দিয়ে দিব। আর সেল কবে দিব? সেল কালকেই দিব। আজকে ভিডিও বানিয়ে নিচ্ছি, কালকে আমি এই বাইকটা সেল করে দিব। কালকের পর থেকে এই বাইকটা আর আমার কাছে থাকবে না। এখন আমি কেন বললাম যে লাস্ট আরেকটা ভিডিও হইতে পারে, তার কারণ হচ্ছে কালকে বাইকটা যার কাছে আমি সেল দিব তখন একটা ভিডিও বানাইতে পারি, সেল দেওয়ার সময় একটা ভিডিও বানাইতে পারি, সেটাই হবে last video আমার। আর যদি কালকে না বানাই ভিডিও তাহলে তো আজকের এই ভিডিওটাই আমার last video. তো এই বাইকের সাথে আমার অনেক স্মৃতি জড়িত। আকাশ ডাকতেছে, সর্বনাশ, বৃষ্টিটা আসবেই হান্ড্রেড পার্সেন্ট। দুই দিন ধরে এই যে ফোটা ফোটা বৃষ্টি পড়তেছে, দুই দিন ধরে টানা বৃষ্টি হয়েছে ভাই। আজকে সকালে একটু বৃষ্টি অফ ছিল, আর এই যে এই সময়টায় বৃষ্টি একটু অফ, তাছাড়া দুই দিন বেরই হইতে পারিনি। যাই হোক গাইস, কালকে দুপুরবেলা ইনশাল্লাহ আমার বাইকটা নিয়ে যাব, এক জায়গায় সেল দিচ্ছি। তো কালকের পর থেকে আর Gixxer monotone-এর সাথে আমার ভিডিও দেখতে পাবেন না। এই ট্রাকটা খুব ডিস্টার্ব দিচ্ছে, ট্রাকটাকে আগে ওভারটেক করি, তারপর বলতেছি বাকি কথা। তো ঘটনা হচ্ছে, আমি যে এই বাইকটা সেল দিব, তাহলে কি আমার motovlogging অফ, মানে motovlog কি আর আমি করব না? তো বিষয়টা আসলে এমন না, বাইক ছাড়া বেশি দিন থাকবো না আমি ইনশাল্লাহ। বাইক একটা নেওয়ার কথা আছে, এখন নতুন বাইক নিব না ইউজড বাইক নিব এটা এখন দেখি। তো <laughs> আমি আমার আগের ভিডিওগুলায় আমার কাছে যারা সাজেশন চাইছিলেন যে ভাই নতুন বাইক নিব না ইউজড বাইক নিব, তো আমি কিন্তু আপনাদেরকে মতামত দিছিলাম যে আমি অলওয়েজ ইউজড বাইক প্রেফার করি। তার কারণ হচ্ছে কি, রং সাইড দিয়ে আসছে, তার কারণ হচ্ছে নতুন বাইক কেন জানি আমার কাছে মনে করেন যে ঝামেলার মনে হয়, প্রচুর ঝামেলার মনে হয়। আর ইউজড বাইক নিলে আমি কম দামে মানে নিজের মতো করে বাইকটাকে মডিফাই করে নিতে পারবো। আর ব্রেক ইন পিরিয়ড এইটা আমার খুবই ভেজাল লাগে। আরে আমি আরও অনেক রিজন আছে আমার ইউজড বাইক সাজেস্ট করার, তো এই বিষয় নিয়ে আরেকদিন আলোচনা করব। তো আমার ইচ্ছা আছে আমি ইউজড বাইকই নিব। আমার বাজেটটা নাই বলি, গরিব মানুষের আর কি বাজেটই বা থাকতে পারে, কিন্তু আশা করা যায় একটু ভালো মানের, মানে এর থেকে একটু উপরে বাজেট দিয়ে বাইক নিব ইনশাল্লাহ। তো নতুন বাইক আসতেছে গাইস। হ্যাঁ, আমি জানি এই কথাটা শুনে আপনারাও মানে ওয়েট করতেছেন যে কি বাইক নিচ্ছে, হ্যাঁ কবে বাইক আসবে। আর সত্যি কথা বলতে আমি বেশি এক্সাইটেড যে আসলে কি বাইক নেওয়া যায়, কবে বাইক নিব, খুব বেশি এক্সাইটেড আমি। তো আল্লাহ যদি বাঁচায় রাখে তো খুব জলদি, যত তাড়াতাড়ি সম্ভব আমি বাইক নিয়ে নিব, নিয়ে নেওয়ার চেষ্টা করব। বৃষ্টি পড়তেছে, বৃষ্টি। তো এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্যই হচ্ছে আপনাদেরকে জানায় দেওয়ার যে আমি এতদিন কেন বিজি ছিলাম। আমি কিন্তু বিজি থাকার কারণে আমি আপনার ভিডিও বানাইতে পারিনি, এই সরি ভিডিও বানাইছি ঠিকই, কিন্তু ভিডিওগুলো এডিট করে পোস্ট করতে পারিনি। আপনাদেরকে কিন্তু অনেক ওয়েট করাইছি আমি, তিন চার দিন পর পর আমি ইউটিউবে ভিডিও পোস্ট করছি এডিট করে। আমার মেমোরিতে ভিডিও বানানো ছিল, কিন্তু আমি জাস্ট এডিট করিনি। ভাই রে ভাই, আমি জাস্ট এডিট করিনি, মানে টাইম পাচ্ছিলাম না, এই সব সময় বাইক কোথায় সেল দিব, কি বাইক কিনবো, মানে এগুলা নিয়েই ব্যস্ত ছিলাম ভাই। তো সেজন্যই এই লেটটা হয়েছে আমার ভিডিও পোস্ট করতে। তো ইনশাল্লাহ বাইক কেনার পর আবার আগের মতো রেগুলার ভিডিও পোস্ট করা স্টার্ট করে দিব ইনশাল্লাহ। তো জানাই দিলাম গাইস আপনাদেরকে এই ভিডিওতে <laughs> যে বাইকটা আসলে আমি সেল দিচ্ছি। আর লাস্ট একটা কথা আপনাদের কাছে জানতে চাবো, আপনাদের কাছে পরামর্শ চাচ্ছি আমি, যে কি বাইক নেওয়া যায় সাজেস্ট করেন আমাকে। বাজেটটা বলে দিলে আপনাদের সাজেস্ট করতে সুবিধা হবে। আমার বাজেটের মধ্যে আপনারা ভালো বাইক সাজেস্ট করবেন, কিন্তু আমি বাজেটটাও বলবো না, আপনারা সাজেস্ট করেন যে আমি কোন বাইক নিলে ভালো হয় আর কি, ঠিক আছে। আল্লাহ, বিজলি চমকাচ্ছে গাইস, সর্বনাশ, আমাকে তাড়াতাড়ি বাসায় ঢুকতে হবে, আজকে বেশিক্ষণ বাইরে থাকা যাবে না। সর্বনাশ, আমি স্টপ কোয়ার্টারের ভিতর দিয়ে বাইক ঢুকাই দিব, এই দিক দিয়ে যাব শর্টকাট। তো গাইস কি বাসায় যাওয়া পর্যন্ত ভিডিও দেখবেন? টান দিব, দিব টান, চলেন। বাইক তো আর আমার কাছে, আল্লাহ, বাইক তো আর আমার কাছে কালকেই মানে বেশি দিন থাকবে না, তো চলেন লাস্ট টানটা টানে নেই, এক টানে গো হোম, এখান থেকে বের হইতে পারলেই শান্তি। গাইস প্রচুর প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে, সর্বনাশ। আল্লাহ, আর আমার বাইকে তেল ঢুকানোরও মনে নাই, কালকে তো অনেক দূর যেতে হবে বাইকটা নিয়ে। বাইকটা একটু দূরে সেল দিচ্ছি গাইস, ঠিক আছে, বাইকটা আমি নিয়ে যাব। ইরি বিজলি রে, সর্বনাশ, ভাগো ভাগো। ক্যামেরার লেন্স ঝাপসা হয়ে গেছে নাকি আমি জানি না। এই যে এই তেরি মাকা সাকি নাকা। গাইস বাসার কাছাকাছি চলে এসছি, তো আপনারা সাজেস্ট করেন হ্যাঁ যে আমি কোন বাইক নিব। গাইস আকাশ ডাকতেছে, ভাগো, অনেক বৃষ্টি।
তো আজকের ভ্লগটা আমাকে এখানেই শেষ করতে হবে। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভ্লগে কোনো এক টপিকের উপর। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।